করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাঁজাই একটু খাই, এই
আর কতটুকু আছে বের করেন।
না কোথায় আছে?
একটু আছে স্যার, কিচ্ছু আর নেই।
এই
আপনি
দিনটা খাইতাছি। জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন গাঁজা,
যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
না না, দেখেন আমি যদি থাকতো আমি পুরাটা খুলে দেখাই দিব, সমস্যা নেই, তাই না?
এই, ওকে সার্চ করো, ওকে ইয়ে করো। আমার জাহিদ, তামিম, তামিম দেখো তো,
স্যার
হ্যাঁ, দেখি দেখি দেখি।
হ্যাঁ
যতটুকু আছে বের করেন।
ওকে সার্চ করো।
না, কাজ করুন, সমস্যা নেই।
কি হয়েছে ওনার কাছে?
না না, ডেলি নিয়ে যাই না স্যার, এই আজকে দিনটাই রাখি। জি জি, হ্যাঁ, খাওয়ার জন্য, আনন্দ করার জন্য।
আচ্ছা, আপনি এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ,
আপনি এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমি এইখানে গেছে একজন
দাঁড়াও দাঁড়াও, এখানে একজন দিছে বলতে কোন জায়গা থেকে, কোথা থেকে?
এই জি জি, এখন না না স্যার, কিচ্ছু নাই স্যার, আর আমার কাছে কিচ্ছু নাই।
আসলে ওখানে।
এটা কত দিয়ে কিনছেন?
এই 50 টাকা দিয়ে।
50 টাকা।
জি,
আর আপনার আবার গাড়ির ইয়া নাই, হেলমেট রাইড করার নাই,
একটা আমি দোকানে থুয়ে আইছি হেলমেট।
তাহলে আপনি বলেন এখন আপনার নামে যদি পুলিশ মামলা দেয় তাহলে কি এটা কি তার অপরাধ না আপনার ইয়া বলেন?
কর্ম কইরা খাই স্যার, আমি কোনো কিছু স্যার, স্যার আমার পরিবার আছে স্যার, আমি কেমনে কি করবো স্যার, আমি কিছু খাইছিলাম স্যার আমি। হ্যাঁ, গাঁজা পাওয়া গেছে। হ্যাঁ, আমার। জি জি, আমি যাইতেছিলাম খাবার আনতে, আমি মোবাইলের কাজ করি। হ্যাঁ, এই মাত্র একটু আছে, আমরা 50 টাকার কিনি, এটাই
নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, হাতে দেখান আপনার কাছে কতটুকু পাওয়া গেছে।
দিনটা খাইতাছি। জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন গাঁজা খায়নি সে তো আজকের দিনে খাবেন, এর আগেও তো নিশ্চয়ই খাইছেন,
হ্যাঁ হ্যাঁ, খাই, আমরা খাই না কেন, খাই মাঝে মধ্যে খাই নি বন্ধু বান্ধব সবাই মিলে। এই জি জি, ডেলি।
মাঝে মধ্যেই খান।
হ্যাঁ, মানে রাত জাগতেছি এই জন্য।
এই যে
হ্যাঁ, না না, ঈদের আনন্দ করবো, আজকে রাত তো ঈদ, এতটুক স্যার, অল্পটুক।
মানে ঈদের আনন্দ করার জন্য কি আরো কোনো ভিন্ন ধরনের মাদক দ্রব্য আছে নাকি?
না না, আর কোনো নাই, আর কিছু নাই, নাই স্যার।
না না
আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাঁজাই একটু খাই, এই
আর কতটুকু আছে বের করেন।
না কোথায় আছে?
একটু আছে স্যার, কিচ্ছু আর নেই।
এই
আপনি, আমি শোনেন
আমি বিশ্বাস
এই শোনো শোনো,
শোনেন শোনেন, যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
করেন। হ্যাঁ, না না, দেখেন আমি যদি থাকতো আমি পুরাটা খুলে দেখাই দিব, সমস্যা নেই, তাই না?
এই ওকে সার্চ করো, ওকে ইয়ে করো। আমার জাহিদ, তামিম, তামিম দেখো তো,
স্যার
হ্যাঁ, দেখি দেখি দেখি।
হ্যাঁ,
যতটুকু আছে বের করেন।
ওকে সার্চ করো।
না, কাজ করুন, সমস্যা নেই।
কি হয়েছে ওনার কাছে কিছু পাওয়া গেছে নাকি?
আমরা দেখছি এখানে সেনাবাহিনীর চেকপোস্টে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক সেনাবাহিনীর বিশেষ তল্লাশিতে একজনের কাছে গাঁজা পাওয়া গেছে এবং তাকে তল্লাশি করা হচ্ছে তার কাছে আরও কোনো গাঁজা রয়েছে কিনা। সেনাবাহিনীর থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে, তার কাছে গাঁজা ছিল এবং তিনি গাঁজাটিকে বাইকের মাধ্যমে লুকিয়ে রাখার চেষ্টা করছিলেন, তবে সেনাবাহিনীর সেটি ধরে ফেলে এবং এক বাইকে তারা দুজন যাচ্ছিল, আমরা যতটুকু সেনাবাহিনীর কাছ থেকে জানতে পেরেছি।